ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা তারা। বন্ধুরা, আজ 22শে আগস্ট, 5ই ভাদ্র শুক্রবার, বছরের অন্যতম শ্রেষ্ঠ অমাবস্যা কৌশিকী অমাবস্যা, যাকে আমরা ভাদ্র অমাবস্যাও বলে থাকি। এই অমাবস্যা এবছরে আজকের দিন অর্থাৎ শুক্রবার দিনে পড়েছে। এই অমাবস্যাকে জাগ্রত অমাবস্যাও বলা হয়। বলা হয় এই অমাবস্যার ব্রত যদি কেউ রেখে থাকেন অথবা এই অমাবস্যার দিনে মা তারা তথা মা কালীর উদ্দেশ্যে যদি কেউ পুজো দিতে পারেন, তাহলে ব্যক্তির জীবনে সমস্ত প্রকার বাধা যেমন দূর হয়, ঠিক পাশাপাশি ব্যক্তিকে কখনোই নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। তাই এই অমাবস্যা আর পাঁচটি অমাবস্যার থেকে অনেকখানি ভিন্ন এবং বছরের অন্যতম এক শ্রেষ্ঠ অমাবস্যা। আজকের দিনে যদি কোনো কারণে আপনি ব্রত বা উপবাস নাও রাখতে পারেন, কেবলমাত্র মা তারা বা মা কালীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করেও এই কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কথা বা ব্রতকথাটি শ্রবণ করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। শুরু করছি ভাদ্র মাসের শ্রেষ্ঠ অমাবস্যা কৌশিকী অমাবস্যার ব্রতকথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। একদা দেবর্ষি নারদ পরিভ্রমণ করতে করতে যমালয়ে উপস্থিত হলেন, কিন্তু সেখানকার নিকষ অন্ধকারে ভীতবহুল হয়ে এক সময় দিশেহারা বোধ করতে লাগলেন। তিনি যমলোকদ্বারে টকবক করে ফুটতে থাকা অস্থি, কেশ, পচাগলা মাংসপিণ্ড বাহিনী, বৈতরণী নদী ও সেখানে উপস্থিত প্রেতদের উপর যম কিঙ্করদের নারকীয় উৎপীড়নের ভয়ঙ্কর দৃশ্য পরিদর্শন করে শিউরে উঠলেন। এই মহাঘোর অন্ধকার ও নরক যন্ত্রণা থেকে মুক্তির উপায় জানার অভিপ্রায় নিয়ে তিনি গমন করলেন ব্রহ্মার কাছে। নারদ বললেন, হে প্রজাপতি, যমদ্বারে কেন অন্ধকারের ঘনঘটা? কি উপায়ে প্রেতগণ এই নরক যন্ত্রণা থেকে মুক্তির আলো দেখতে পাবে? একমাত্র আলোক অমাবস্যা ব্রত পালনে মনুষ্যগণকে এই চরম যাতনা থেকে অব্যাহতি দিতে পারে। এই মহাফলদায়ী ব্রত করলে সপ্ত জন্মার্জিত কর্মফল লাঘব হয় এবং মৃত্যুর পর প্রেত যমলোকের দম বন্ধ করা অন্ধকার ও নরক যন্ত্রণা প্রাপ্ত না হয়ে প্রকৃতরূপে ইষ্ট শ্রীহরিচরণে আশ্রয় লাভ করে।
যিনি এই ব্রত পালন করেন শুধু তিনি নন, তার স্বামী, সন্তান, শ্বশুরকুল, পিতৃকুল, আত্মীয়বর্গ, এমনকি ভৃত্যগণও যমলোকের অন্ধকার ভোগ থেকে মুক্তি পায়। আলোক অমাবস্যা ব্রত ভাদ্র মাসের অমাবস্যার শুভক্ষণে শুরু করে একটানা 6 বছর পালন করতে হয়। ব্রত পালনের জন্য ব্রতীকে প্রত্যেক বছর লক্ষ্মীনারায়ণের পূজার পাশাপাশি দুটি ঘিয়ের প্রদীপ ও 4টি তেলের প্রদীপ জ্বালাতে হয় এবং সামর্থ্য ব্যক্তির সম্ভব হলে 2 বছর হবিষ্যান্ন ও 1 বছর ফলাহার করে থাকতে হয়। ব্রতের অন্তে বিপ্র, ব্রাহ্মণ অথবা দুস্থ মানুষের উদ্দেশ্যে ভোজন করাতে হয় এবং যথাযথ ভোজ্য ও দক্ষিণা দান করতে হয়। এই ভাদ্র অমাবস্যার পুণ্যতিথিতে এক বিশেষ সময়ে স্বর্গ ও নরকের দরজা মুহূর্তের জন্য খুলে যায়। সেই কারণে এই ভাদ্র অমাবস্যা তিথিকে তারা নিশিও বলে অভিহিত করা হয়। 10 মহাবিদ্যার দ্বিতীয় দেবী হলেন মা তারা। তিনি মহামায়া পার্বতীর দেহের কোশিকা তথা কোষ থেকে উৎপন্ন হয়েছেন বলে তার অপর নাম কৌশিকী দেবী। যে কারণে এই ভাদ্র অমাবস্যা তিথিকে বলা হয় কৌশিকী অমাবস্যা, কারণ এই দিনই দেবী কৌশিকীর আবির্ভাব ঘটেছিল। ব্রহ্মা দেবর্ষি নারদকে আরও বললেন যে, আমার বরে যখন দুই ভাই শুম্ভ ও নিশুম্ভ ত্রিভুবনে নিজেদের কর্তৃত্ব বিস্তারে মত্ত হন, স্বর্গের অধিকার লাভের উদ্দেশ্যে তারা দেবলোক আক্রমণ করলে দেবতারা পরাজিত হন। অতঃপর দেবরাজ ইন্দ্র ও বাকি দেবতারা মহেশ্বর ও মহামায়ার শরণাপন্ন হয়ে স্তব গান করতে লাগলেন। তখন শিব শিবানীকে বললেন, হে কালী, তুমি জগৎকে রক্ষা করো। এতদিন মহাদেব পার্বতীকে আড়ালেই কালী বলে সম্বোধন করতেন। এবারে সকলের সম্মুখে কালী ডাক শুনে চূড়ান্ত অপমানিত বোধ করে ক্রোধিত হলেন দেবী। ফলস্বরূপ মানস সরোবরের ধারে কঠোর তপস্যায় বসলেন। তপস্যা অন্তে মানস সরোবরের শীতল জলে অবগাহন করে দেহের সকল কালিমা ত্যাগপূর্ব নিজ দেহকোষ থেকে উজ্জ্বল জ্যোতি বের করে এক পরমা সুন্দরী দেবী মূর্তিতে রূপান্তরিত হলেন, যার গাত্রবর্ণ তপ্ত কাঞ্চনের মতো স্বর্ণাভ।
আর পার্বতীর পরিত্যক্ত কালো দেহকোষ থেকে উদ্ভূতা মেঘের ন্যায় ঘোর কৃষ্ণবর্ণা দেবীর নাম হল কৌশিকী। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী এই দুরাচারী শুম্ভ নিশুম্ভকে বধ করে দেবতাদের রক্ষা করেছিলেন। এইভাবে অশুভ শক্তির পরাজয়ের মধ্য দিয়ে শুভ শক্তির উন্মেষ ঘটেছিল। এই সমগ্র ঘটনাচক্রের নেপথ্যে ছিল নিয়তির বিরাট কৌশল। ব্রহ্মা বললেন, আমি বর দিয়েছিলাম শুম্ভ নিশুম্ভ এই অসুর ভ্রাতৃদ্বয়কে অযোনিজাত নারী ব্যতীত কেউ বধ করতে পারবে না। কাজেই দেবী কৌশিকীর মতো কাউকে আবির্ভূতা হতেই হতো, কারণ পার্বতীরও জন্ম হিমালয় ঘরণী মেনকার গর্ভে। সতী দক্ষযজ্ঞের অগ্নিতে আত্মাহুতি দেওয়ার পর পরের জন্মে পার্বতী রূপে শ্যামবর্ণা হয়ে তিনি জন্মগ্রহণ করেন। এইভাবে কৃষ্ণকোষ ত্যাগ করে গৌরবর্ণ ধারণ করায় পার্বতীর নাম হয় গৌরী। আর তার এই আজকের দিনেই, অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিনেই সম্পন্ন হয়। তাই আজকের দিনে এই ব্রত পালন করলে দেবীর আশীর্বাদে ব্রতকারী সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায় এবং যমলোকের অন্ধকার তথা নরক যন্ত্রণা থেকে রেহাই পাওয়া যায়। তাই আজকের দিনে আপনারা যদি কোনো কারণবশত উপোস বা ব্রত নাও করতে পারেন, সারাদিনে নিরামিষ আহার করে সন্ধ্যের সময় মা কালীর উদ্দেশ্যে বা মা তারার উদ্দেশ্যে একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করে মনের যে কোনো সুপ্ত বাসনা মায়ের কাছে ব্যক্ত করবেন এবং মায়ের প্রতি ভক্তি ও নিষ্ঠা সহকারে নিজের পূজা অর্চনা করবেন। দেখবেন অল্প দিনের মধ্যেই আপনার সেই মনোবাসনা বা মনস্কামনা মা পূর্ণ করছেন। অথ কৌশিকী অমাবস্যার ব্রতকথা সমাপ্ত। আশা করি এই ব্রতকথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় মা কৌশিকী লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় মা কৌশিকী, জয় মা তারা।